নাক দিয়ে রক্ত পড়ার অনেকগুলো কারণ দেওয়া আছে, কিন্তু মূল কারণ হচ্ছে বা মূল যে দুই কারণে মূলত নাক দিয়ে রক্ত আসে সেই দুইটা কারণ হচ্ছে, একটা হচ্ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ। হঠাৎ করে বা তাৎক্ষণিক যদি কারো দেখা যাচ্ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ দেখা দেয়, এই উচ্চ রক্তচাপ থেকে কি হতে পারে, নাক দিয়ে রক্ত আসতে পারে। আরেকটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ইনজুরি, অর্থাৎ আমি যেটা দেখেছি যে খেলতে গিয়ে, বেশিরভাগ সময় খেলতে গিয়ে বা accidental injury, road traffic accident, বিভিন্ন ক্ষেত্রে যদি ইনজুর্ড হয়ে যায়, অর্থাৎ নাকে যদি কোনোভাবে আঘাতপ্রাপ্ত, নাকে যদি কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয়, আঘাতপ্রাপ্ত হলে কি হবে, এই নাক দিয়ে Bleeding হতে পারে। ম্যাক্সিমাম সময় এই দুই ধরনের পেশেন্ট পাবেন, একটা হচ্ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ জনিত কারণে নাক দিয়ে রক্ত আসা, আরেকটা হচ্ছে ইনজুরির কারণে রক্ত আসা। এখন আমরা দেখব ক্লিনিক্যাল প্র্যাকটিস অনুযায়ী কি কি কারণে মূলত নাক দিয়ে রক্ত আসে। একটা কথা বলতে ভুলে গেছি, আসলে ইপিস্ট্যাক্সিসের সংজ্ঞা বা ডেফিনেশন, যেহেতু বলা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া, এর একটা সংজ্ঞা আছে, যেটা হচ্ছে any bleeding per nose is called epistaxis, অথবা তাৎক্ষণিক বা হঠাৎ করে নাক দিয়ে রক্ত পড়াকে আমরা ইপিস্ট্যাক্সিস বলে থাকি। তাহলে কি বলি সংজ্ঞাতে, তাৎক্ষণিক বা হঠাৎ করে যদি নাক দিয়ে রক্ত আসে সেটাকে আমরা বলবো ইপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া। কারণ কি কি বলছে, প্রথম হচ্ছে আননোন কজ, অর্থাৎ জানা যায় না বা অজানা কজ। অজানা এক ধরনের কারণ আছে যে কি কারণে নাক দিয়ে রক্ত আসছে এটা আসলে জানা যায় না বা আমি জানি না বা ডায়াগনোসিস হচ্ছে না কি কারণে নাক দিয়ে রক্ত আসছে, যেটাকে বলা হচ্ছে আননোন কজ। তারপরে বলা হচ্ছে নাক থেকে জোরে ময়লা পরিষ্কার করা। কোনো ব্যক্তি যদি নাক থেকে বারবার যদি অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করে বা নাকে যদি অতিরিক্ত প্রেসার দিয়ে কি করে, দেখা যাচ্ছে যে তার নাক পরিষ্কার করার চেষ্টা করে বা নাক দিয়ে দেখা যাচ্ছে ক্রনিক যদি বিশেষ করে রাইনাইটিস বা সর্দি লেগে থাকে, নাক ঝাড়ে, বারবার যদি নাক ঝাড়ে, সেই ক্ষেত্রে কি হতে পারে, এই জায়গা থেকে Bleeding হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তারপরে বলা হচ্ছে নাকে আঘাত পাওয়া, ট্রমা বা ইনজুরি। নাকে যদি কোনোভাবে আঘাত পায় বা ইনজুর হয়ে যায়, যেমন ফিজিক্যাল অ্যাসাল্ট থেকে এটা বেশি হয় সবচেয়ে। অনেক সময় দেখবেন যে হঠাৎ করে কোনো একটা ঝামেলা বা কোনো একটা গন্ডগোলের মধ্যে বা কোনো একটা ঝামেলার মধ্যে গিয়েছে, নাকের মধ্যে হঠাৎ করে আঘাত পেয়েছে, সেই জায়গাগুলো থেকে Bleeding হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে কি বহিরাগত বস্তুর প্রবেশ, অর্থাৎ ফরেন বডি, বাহ্যিকভাবে বা দেখা যাচ্ছে যে বাইরের দিক থেকে হঠাৎ করে কোনো বস্তু যদি নাকের ভেতরে চলে যায়, সেখানে যদি ক্ষত তৈরি করে, সেই ক্ষত থেকে Bleeding হতে পারে। আরেকটা কি, আরেকটা হচ্ছে টিউমার। টিউমার, হ্যাঁ, টিউমার বলতে কি, এটা মূলত নাকের ভেতরে বিভিন্ন ধরনের টিউমার হয়ে থাকে, যেটাকে ম্যাক্সিমাম সময় এই Bleeding এর বেশ কিছু কারণে যেগুলো কারণ বললাম যে বেশ কিছু কারণে Bleeding হয়, তার মধ্যে এই যে একটা কারণ হচ্ছে টিউমার। টিউমার কিন্তু একটা ঘাতক রোগ, অর্থাৎ নীরব ঘাতক বলে থাকি, যে আপনার শরীরে হয়েছে আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন, খুব সহজে বুঝতে পারবেন না। আপনার শরীরে যখন কোনো টিউমার ডেভেলপ করে তখন কিন্তু আপনি সিমটম বা লক্ষণ অনুযায়ী সহজে কিন্তু বুঝতে পারবেন না। একটা সময় গিয়ে বোঝা যায় যে নাকের মধ্যে কিছু হচ্ছে। আস্তে আস্তে নাকের ছিদ্র বন্ধ হয়ে আসা, সর্দি লেগে থাকা, তারপরে মাথা ভার ভার লাগা, চোখ দিয়ে স্বাভাবিকভাবে দেখতে না পারা, এইগুলা মূলত নাকের মধ্যে যদি টিউমার থাকে, বিশেষ করে বেজাল সেলে যদি টিউমার থাকে, সেই ক্ষেত্রে কি হয়, মূলত এই যে বিশেষ করে এপিস্ট্যাক্সিসের মতো ঘটনা ঘটতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ডারি লেভেলের বিষয়, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা না যাই। ইনফেকশন জনিত যে ডিজিজ গুলো আছে বা যে রোগগুলো আছে সেগুলো থেকেও Bleeding হতে পারে বা রক্তপাত হতে পারে। আচ্ছা, তারপরে উচ্চ রক্তচাপ, যেটা একটু আগেই বিস্তারিত আলোচনা করেছি যে হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ জনিত কারণে মূলত কি হতে পারে, এপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত আসতে পারে। আরেকটা কি ওষুধ আরফারিন, আরেকটা হচ্ছে অ্যাসপিরিন। আরফারিন আর অ্যাসপিরিন কি করে, অ্যাসপিরিনের আসলে কাজ কি? অ্যাসপিরিনের মূল কাজ এবং আরফারিনের মূল কাজটা হচ্ছে কি রক্ত পাতলা করা, রক্তটাকে পাতলা করা বা রক্তের যে তরল উপাদান সেটাকে পাতলা করে দেওয়া। আর যখন এই একটা রোগীর শরীরে কি হয়, রক্ত যখন পাতলা থাকে বা বিশেষ করে রক্ত স্বাভাবিকভাবে পাতলা, তার কিন্তু Bleeding হওয়ার সম্ভাবনা বেশি। তার মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে বা দেখা যাচ্ছে কোনো ইনজুর হওয়ার কারণে বা বিভিন্ন ধরনের হার্ট ডিজিজ গুলোর ক্ষেত্রে আমরা অ্যাসপিরিন ব্যবহার করে থাকি, নিয়মতান্ত্রিক ভাবে ব্যবহার যদি না হয়, অপব্যবহার যদি হয়, সেই ক্ষেত্রে এই অ্যাসপিরিন এবং আরফারিনের কারণে কি হতে পারে, নাক দিয়ে Bleeding হতে পারে। কারণ কি, এই বিশেষ করে অ্যাসপিরিন এবং আরফারিন মূলত রক্তটাকে পাতলা করে দেয়, তরল উপাদানটাকে বাড়িয়ে দেয়। আচ্ছা, তারপরে বলা হচ্ছে হিমোফিলিয়া। হেমোফিলিয়া আপনাদের কাছে একদমই নতুন একটা টার্ম বা নতুন একটা শব্দ হতে পারে, কারণ এর আগে কোনো ক্লাসে আমার মনে হয় না যে হেমোফিলিয়া নিয়ে কথা বলা হয়েছে। হেমোফিলিয়া সম্পর্কে একটু তথ্য আপনাদের মাঝে ইনশিওর করি আমি। সেটা হচ্ছে হেমোফিলিয়া এক ধরনের ডিজিজ বা এক ধরনের রোগ। আমরা গ্রামে থাকি আর শহরে থাকি, যেখানে থাকি, কিছু কিছু পেশেন্ট বা কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু পেশেন্ট বা কিছু কিছু মানুষ আছে, দেখবেন স্বাভাবিকভাবে হয়তো ছোট্ট একটু জায়গায় কেটে গিয়েছে বা ল্যাসারেটেড হয়ে গেছে, ছিঁড়ে গেছে, রক্তক্ষরণ এমন ভাবে হচ্ছে মনে হচ্ছে না জানি এখানে অনেক বড় আকৃতির কোনো কিছু হয়েছে। অর্থাৎ একটা সুস্থ স্বাভাবিক মানুষের যে রক্তের যে কি বলবো যে প্লাটিলেট কাউন্ট যে পরিমাণ থাকার কথা, প্লাটিলেট কাউন্ট যে পরিমাণ থাকার কথা বা রক্ত জমাট বাঁধার যে হার, সেটা যখন কি হয়ে যায়, ডিসফাংশন হয়ে যায়, তার যখন ডিসফাংশন হয়ে যায়, মানে তার যখন কার্যক্রম কমতে শুরু করে, তখন কিন্তু হেমোফিলিয়া ডেভেলপ করে। অর্থাৎ আমি এটাই বোঝাতে চাচ্ছি যে হেমোফিলিয়া এক ধরনের রোগ যেটা মূলত স্বাভাবিকভাবে কোনো মানুষের শরীর যদি হঠাৎ করে কেটে যায় শরীরের কোনো অংশ, সেক্ষেত্রে যদি রক্তপাত হতে থাকে সে রক্তপাত বন্ধ হতে চায় না, অর্থাৎ রক্তপাত হতে থাকে, রক্তপাত বন্ধ হতে চায় না বা রক্তপড়া বন্ধ হয় না, এই রোগটাকে বলা হয় হেমোফিলিয়া। হেমোফিলিয়া, হেম মানে হচ্ছে ব্লাড, হ্যাঁ, হেম মানে হচ্ছে ব্লাড, এই রোগটাকে বলা হয় হেমোফিলিয়া। তাহলে কাকে হেমোফিলিয়া বলি আমরা? এটা একটা ডিজিজ বা এটা একটা রোগ যেটা মূলত মানব শরীরের কোনো অংশ কেটে গেলে যখন রক্ত বন্ধ হয় না, এটা মূলত হেমোফিলিয়ার লক্ষণ। কিছু কিছু পেশেন্ট কিন্তু এরকম আছে যে হেমোফিলিয়ার লক্ষণ আছে, অর্থাৎ কেটে গেলে প্রেশার ব্যান্ডেজ দিয়েও দেখা যাচ্ছে রক্ত বন্ধ করা যাচ্ছে না, রক্ত বন্ধ করা যাচ্ছে না। তাহলে এই সমস্ত কাজ বা এই সমস্ত বিষয়গুলো কি হয় মূলত ইপিস্ট্যাক্সিস বা নাক দিয়ে রক্ত পড়ার কারণ হতে পারে। তবে এতগুলো কারণের মধ্যে সব থেকে মূল কারণ হচ্ছে দুইটা, আমি আরেকবার রিপিট করি। একটা হচ্ছে ইনজুরি, অর্থাৎ ফিজিক্যাল অ্যাসাল্ট, ফিজিক্যাল হ্যাঙ্গিং থেকে বা বিভিন্ন ধরনের আরটিএ বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এটা হতে পারে। পাশাপাশি আরেকটা বিষয় সেটা হচ্ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ। মোস্ট অফ the case হচ্ছে এই দুইটা। আচ্ছা, কাদের হতে পারে? এটা যে কোনো বয়সে যে কোনো অবস্থায় হতে পারে, কিশোর কিশোরী, বৃদ্ধ বয়স্ক, যে কোনো জায়গায় বা যে কোনো অবস্থাতে এটা হতে পারে। উপসর্গ বা লক্ষণ, উপসর্গ বা লক্ষণ আসলে কি? একটা রোগীর নাক দিয়ে রক্ত পড়ছে, এর আসলে কি কি লক্ষণ থাকতে পারে বা কি কি সিমটমস, কি কি উপসর্গ দেখা দিতে পারে, সেগুলো সম্পর্কে আমরা একটু জানবো। প্রথমে বলা হচ্ছে হঠাৎ করে শুরু হতে পারে, অর্থাৎ তাৎক্ষণিক অ্যাকিউট অ্যাটাক, হঠাৎ করে Bleeding হচ্ছে, এর আগে ভালো ছিল, সুস্থ ছিল, দেখা যাচ্ছে যে ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠার পরে নাক দিয়ে রক্ত আসতেছে, উঠে বসেছে, বসার পরে নাক দিয়ে রক্ত আসতেছে, অর্থাৎ হঠাৎ করে এটা শুরু হতে পারে, এই ধরনের একটা লক্ষণ থাকতে পারে। বিগত উচ্চ রক্তচাপের হিস্টোরি, অর্থাৎ এখানে বাংলায় বলা আছে এটা হচ্ছে previous history of hypertension, previous history of hypertension, অর্থাৎ আগে থেকেই তার উচ্চ রক্তচাপ ছিল। অর্থাৎ যে পেশেন্টটা মূলত নাক দিয়ে রক্ত পড়ার কেস নিয়ে আপনার কাছে আসছে, সেই পেশেন্টের সাথে যদি আপনি কথা বলেন বা পেশেন্টের অ্যাটেন্ডেন্সের সঙ্গে যদি আপনি কথা বলেন, দেখবেন যে এরকম পেশেন্ট আছে যে তার আগে থেকেই উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের ইতিহাস ছিল, অর্থাৎ আগে থেকেই সে প্রেশারের ওষুধ বা হাইপার টেনশনের জন্য বিভিন্ন যে ওষুধগুলো আছে সেগুলো সে সেবন করতো বা সেগুলো সে খেত, অর্থাৎ আগে থেকে হাইপার টেনশন হিস্টোরি যদি থাকে সেক্ষেত্রে Bleeding হতে পারে। আচ্ছা, আঘাতের চিহ্ন, ট্রমাটিক স্কার বলা হয়, অর্থাৎ হঠাৎ করে ফিজিক্যাল অ্যাসাল্ট, ফিজিক্যাল হ্যাঙ্গিং অথবা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এইগুলা সচরাচর হয়। বারবার এই জন্যই কথাগুলো আমি বলছি, এইগুলা সচরাচর আপনারা পাবেন, অনেক বড় ধরনের কেস পাবেন, বিষয়গুলো কিন্তু এরকম না। মাইনর বা মাইল্ড টাইপের যে কেসগুলো আছে এগুলো কিন্তু আপনাদের কাছে ধরা দেবে। তো যেহেতু আঘাতের চিহ্নের কথা বলা হচ্ছে ট্রমাটিক স্কার, নাকের ভেতরে যদি কোনো আঘাতপ্রাপ্ত থেকে Bleeding শুরু হয়, উদ্বিগ্ন একটা অরিড হয়ে যায়, নাক দিয়ে রক্ত আসছে, অরিড হয়ে গেছে, উদ্বিগ্ন হয়ে গেছে, স্থির থাকতে পারছে না, বমির সাথে রক্তপাত, অর্থাৎ hematemesis, hematemesis, বমির সাথে রক্ত আসাটাকে বলা হয় হেমাটেমেসিস। হ্যাঁ, হেম মানে ব্লাড, হেমেসিস মানে বমির সাথে রক্ত আসা। হেমাটেমেসিস হচ্ছে যদি কোনো পেশেন্টের সঙ্গে বমি করতেছে, বমির সাথে যদি রক্ত আসে, সেক্ষেত্রে নাক দিয়ে আসে রক্ত আসার সম্ভাবনা থাকতে পারে। কাশির সাথে রক্তপাত, হেমোপটাইসিস, hemoptysi. আর একটা বলা হচ্ছে পায়খানার সঙ্গে রক্তপাত হওয়া, যেটাকে বলা হয় ম্যালেনা, যেটাকে বলা হয় ম্যালেনা। তো ওই কাশির সাথে রক্ত আসা সেটাকে বলা হচ্ছে হেমোপটাইসিস। আর একটা হচ্ছে বমির সাথে রক্ত আসা, যেটাকে বলা হচ্ছে হেমাটেমেসিস। আর পায়খানার সাথে যদি রক্ত যায় সেটাকে আমরা বলি ম্যালেনা। আরেকটা বিষয় আছে, সেটা কি, যদি প্রস্রাবের সঙ্গে রক্ত যায়, অর্থাৎ ইউরিনের সঙ্গে যদি রক্ত যায়, রক্তপাত হয়, সেটাকে আমরা কি বলে থাকি? সেটাকে আমরা বলি হেমাচুরিয়া, হেমাচুরিয়া। আরেকটা হচ্ছে শক, লক্ষণ হিসেবে শক থাকতে পারে, যেহেতু রক্তক্ষরণ থাকবে, রক্তক্ষরণ হলে মূলত হাইপোভলিউমিক শকের সম্ভাবনা আছে। পটাশিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড, এই ধরনের যে উপাদানগুলো আছে বা ইলেকট্রোলাইট জাতীয় যে উপাদানগুলো আছে, যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো যখন মানব শরীর থেকে কি নষ্ট হয়ে যায়, বের হয়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু মানব শরীরে কি দেখা দেয়? হাইপোভলিউমিক নামক এক ধরনের শক দেখা দেয়, অর্থাৎ পেশেন্ট ল্যাথার্জিক হয়ে যায়, পেশেন্ট ল্যাথার্জিক হয়ে যায়। আচ্ছা, তো এটা হচ্ছে শকের লক্ষণ থাকতে পারে, অর্থাৎ পেশেন্টের চোখ মুখ বসে যাবে এরকম লক্ষণ থাকতে পারে। তারপর পেশেন্টের শরীরের যে ত্বকের যে অংশ সেটা খসখসে হতে পারে, পেশেন্ট নিস্তেজ হয়ে যেতে পারে, পেশেন্ট নিস্তেজ হয়ে যেতে পারে। একটা মানুষের শরীর থেকে যদি অনবরত রক্ত ঝরতে থাকে, সে কিন্তু ডেফিনেটলি বলছি সে একদম কি হবে, ল্যাথার্জিক হয়ে যাবে। তার কিন্তু দেখা যাচ্ছে শারীরিক যে শক্তি বা উঠে দাঁড়ানোর যে ক্ষমতা সেটা কিন্তু সে আস্তে আস্তে ক্রমান্বয়ে হারিয়ে ফেলবে। এই হচ্ছে বিষয়, এগুলো হচ্ছে লক্ষণ থাকবে, অর্থাৎ কি কি লক্ষণ, সে লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করবো। বা বিশেষ করে চিকিৎসা সেবা দেওয়ার তেমন কোনো সুযোগ নেই। এই রোগীগুলো হচ্ছে ইমার্জেন্সি কন্ডিশনে, অর্থাৎ যত দ্রুত সম্ভব প্রাইমারি ট্রিটমেন্ট বা প্রাথমিক সেবা বা প্রাথমিক স্বাস্থ্য নিশ্চিত করে, প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করে আপনি কি করতে পারবেন, এই পেশেন্টটাকে অবশ্যই রেফার করতে হবে। যে কোনো মেডিকেল কলেজ হসপিটাল অথবা জেলা সদর হসপিটালে কি করতে হবে, রেফার করতে হবে।